আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব পুকুরের তিনটা স্তর আছে, এই তিন স্তরে আপনি খাদ্য তৈরি করবেন কিভাবে। অর্থাৎ আপনার পুকুরে উপরের স্তরে দেখা যাচ্ছে পানি সবুজ আছে, কিন্তু নিচের স্তরে পানিগুলো ঘোলা বা কালো, অথবা দেখা যাচ্ছে আপনার পুকুরে প্রত্যেকটা স্তরে সঠিকভাবে খাবার তৈরি হতেছে না, অথবা আপনি মাছ চাষ করতেছেন ঠিক আছে, উপরের স্তরে মাছ বড় হচ্ছে, নিচের স্তরে মাছগুলো বড় হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে আপনার পুকুরে নিচের স্তরে খাবার তৈরি হয় বা নিচের স্তরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে শ্যাওলা আছে, কিন্তু উপরের স্তরে পানি একদম সাদা সাদা বা ঘোলাটে ঘোলাটে, অথবা দেখা যাচ্ছে কালো কালো। এখন আপনার প্রত্যেকটা স্তরে খাবার তৈরি করা দরকার, এবং কি আপনার যেহেতু প্রত্যেকটা স্তরে স্তরে মাছ দিচ্ছেন, প্রত্যেকটা স্তরে যেহেতু মাছ বসবাস করে, সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেক স্তরে খাবার তৈরি করা জরুরি। এখন এই প্রত্যেক স্তরে খাবার কীভাবে তৈরি করবেন এবং কি প্রত্যেক স্তরে কোন ধরনের মাছের জন্য কী ধরনের খাবার দরকার হয় সেই জিনিস সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা পুকুরের তিনটা স্তর জানি, নিচের স্তর, মধ্যম স্তর, উপরের স্তর। নিচের স্তরে যে মাছগুলো থাকে তারা কি করে থাকে, জুপ্লাংকটন এবং কি প্রাণীকণাগুলো খেয়ে থাকে। এর পাশাপাশি আমরা কি করে থাকি, পুকুরে যখন খাবার দিতে সেই খাবারগুলো পচে, সেই পচনশীল খাবারগুলো কিন্তু নিচের স্তরে মাছ খেয়ে থাকে। এর পাশাপাশি নিচের স্তরের মাছের জন্য আমরা কি করে থাকি, প্রাকৃতিকভাবে কিন্তু খাবার তৈরি করে থাকি, সেই খাবারগুলো কিন্তু নিচের স্তরে মাছ খেয়ে থাকে। এই নিচের স্তরে কোন ধরনের মাছ থাকে, নিচের স্তরে মৃগেল মাছ থাকে, কার্পু মাছ থাকে, এবং কি দেখা যাচ্ছে আমরা ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো চাষ করি, শিং, মাগুর, পাবদা, গুলশা, এই জাতীয় মাছ কিন্তু নিচের স্তরে বসবাস করে থাকে। এখন আসেন মধ্যম স্তরের বিষয়। এই মধ্যম স্তরে কোন ধরনের মাছ থাকে? মধ্যম স্তরে রুই জাতীয় মাছ থাকে বা রুই মাছ থাকে। এই রুই মাছ নর্মালি মধ্যম স্তরে থাকে এবং কি আবার কিছু সময় দেখা যায় পুকুরের নিচের স্তরে আসে। নিচের স্তরে কেন আসে? নিচের স্তরে দেখা যায় জীবিত কণা বা জীবিত কণার মৃত অংশ বা গলিত অংশ, পচা অংশ থাকে, অথবা দেখা যায় বিভিন্ন ধরনের কেঁচো জন্মায়, সেগুলো কিন্তু রুই মাছ নিচের স্তরে আসে খাবার হিসেবে রিসিভ করে থাকে। সেটা সবসময় আসে এমন না, কিছু সময়ের জন্য আসে থাকে। তারপর দেখা যাচ্ছে উপরের স্তর, উপরের স্তরে থাকে কি সিলভার কার্প, ব্রিগেড এবং কি কাতল মাছ। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়া কোন স্তরে থাকে? তেলাপিয়া ভাই প্রত্যেকটা স্তরে থাকে। আপনার প্রশ্ন হতে পারে ভাই পাঙ্গাস কোন স্তরে থাকে? পাঙ্গাস প্রত্যেকটা স্তরে থাকে। আপনার প্রশ্ন হতে পারে ভাই সরপুঁটি কোন স্তরে থাকে? সরপুঁটি প্রত্যেকটা স্তরে খাবার খায়। কারণটা কি? কারণ হলো এরা দ্রুত সাঁতার কাটতে পারে, ফাস্ট ফিডার মাছ বলা হয় এদেরকে। এরা দ্রুত সাঁতার কাটে, দ্রুত খাবার দিকে আকৃষ্ট হতে পারে এবং দ্রুত খাবারটা খেয়ে দ্রুত সরে যেতে পারে, যার কারণে এদের কিন্তু গ্রোথ বেশি হয়ে থাকে। অন্যান্য মাছের তুলনায় এই মাছগুলো গ্রোথ বেশি হয় এবং কি এই মাছগুলো দেখা যায় অনেকটা বলা যায় যে এরা লোভী প্রজাতির মাছ বা এরা দ্রুত সাঁতার কাটে, দ্রুত খাবার খেয়ে নিতেছে অন্যান্য মাছের তুলনায়। তার মানে এরা কিন্তু একটা প্রতিযোগিতা প্রবণ একটা অবস্থা তৈরি করতে পারে, কিন্তু অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু প্রতিযোগিতা করে না। এখন আপনাকে কি করতে হবে, আপনার অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো স্তর বেঁধে দিতে থাকে, সেই ক্ষেত্রে স্তর বেঁধে মাছগুলো দিতে হবে। এখন স্তর বেঁধে মাছগুলো দিলে সুবিধা কি, স্তর বেঁধে মাছ দিলে উপরের স্তরে যে খাবার আছে সেই খাবারটা ওই স্তরে মাছই খাবে, মধ্যম স্তরে যে খাবার আছে সেই খাবার মধ্যম স্তরে মাছই খাবে, নিচের স্তরে যে মাছ আছে সেটা তারা কি করবে, নিচের স্তরে খাবারই খাবে। তারা এক স্তরের মাছ আরেক স্তরে যায় খাবার খাবে না, অর্থাৎ নিচের স্তরে মাছ যায় উপরের স্তরে খাবার খাবে এরকম হয় না, বা উপরের স্তরে মাছ আসে নিচের স্তরে খাবার খাবে এরকম যাতে না হয়, অর্থাৎ প্রতিযোগিতা যাতে তৈরি না হয়, খাবার নিয়ে যাতে প্রতিযোগিতা না হয়, সমানভাবে বন্টন হয়, সমান সমানভাবে যাতে খাবার খাইতে পারে, সমান সমান যাতে খাবার গ্রহণ করে সমান সমানভাবে গ্রোথ আসতে পারে। সেই জন্য কি করা হচ্ছে, এই যে মাছগুলাকে একদম স্তর বেঁধে সাজায় মাছগুলার পুকুরে মজুত করা হইতেছে। এটাকে বলা হইতেছে মিশ্র চাষ। আপনি পুকুরে শিং মাগুরের মিশ্র চাষ করতে পারেন, আপনি চাইলে কি করতে পারেন, শিং মাগুরের সাথে আপনি বাংলা মাছের মিশ্র চাষ করতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র কার্প জাতীয় মাছের আপনি মিশ্র চাষ করতে পারেন, আপনি চাইলে কি করতে পারেন, যে কোনো মাছের সাথে আপনি কিন্তু এই যে স্তর বেঁধে মাছগুলো সাজানো, সেই সাজায় আপনি কিন্তু মাছ চাষ দিতে পারেন। এখন অবশ্যই অবশ্যই ঘনত্ব দিকে খেয়াল করবেন। এখন যদি ঘনত্ব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে দেখবেন মধ্যম স্তরে যেই পরিমাণ খাবার আছে সেই খাবার দ্রুত সময়, ধরেন আপনি রুই মাছ দিচ্ছেন 8 পিসের জায়গায় আপনি 20 পিস, এতে কী হবে, দ্রুত সময় খাবারগুলো খেয়ে ফেলবে। খাবার খেয়ে ফেললে তারা কি করবে, এখন তো তারা অবশ্যই অন্য স্তরে ছোটাছুটি করবে, অন্য স্তরে তারা যাওয়ার চেষ্টা করবে, কারণ কি তাদের খিদা লাগছে। খিদা লাগলে তো ভাই দুনিয়ার যে কোনো প্রাণী তো অবশ্যই খাবারের জন্য খুঁজতে থাকবে বা খাবার খুঁজতে থাকে। তাহলে নিচের স্তরে আসবে বা উপরের স্তরে যাবে। তার মানে নিচের স্তরে আসলে তারা নিচের স্তরে যে মাছগুলো আছে তাদের সাথে একটা ঝগড়া বিবাদ হবে বা খাবার নিয়ে প্রতিযোগিতা হবে। এই জন্য দেখা যায় নিচের স্তরে মাছের জন্য কিন্তু খাবারের ঘাটতি হবে, কি গ্রোথের কিন্তু একটা হ্যাম্পার হতে পারে। এই জন্য প্রত্যেকটা স্তরে খাবার তৈরি করাটা খুবই জরুরি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন প্রত্যেকটা স্তরে আপনি খাবার কীভাবে তৈরি করবেন, প্রত্যেকটা স্তরে খাবার এভাবে তৈরি করতে পারবেন। আপনার পুকুরে আগে দেখেন আপনি খাবার দিয়েছেন, মাছের খাবার দিয়েছেন, খাবার অবশ্যই নিয়মিত দিতে হবে। খাবার যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে কিন্তু তিনটা স্তরে খাবার তৈরি হবে না। আপনাকে কী হতো, প্রতিদিন নিয়মিতভাবে মাছের যেই পরিমাণ খাবার দরকার সেই পরিমাণ খাবার আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এর পাশাপাশি আপনাকে কী করতে হবে, যতটুকু খাবার দরকার ছিল তার থেকে 1 থেকে 2% খাবার বাড়াই দিতে হবে। অর্থাৎ মোট খাবারের 1 থেকে 2% খাবার বাড়াই দেবেন। ধরেন আপনার মাছের আপনি প্রতিদিন 100 কেজি করে খাবার দেন, তাহলে 100 কেজির 2% খাবার, তার মানে কি 2 কেজি। এই 2 কেজি খাবার আপনাকে কি করতে হবে, যোগ করে দিতে হবে। কেন যোগ করবেন? এই 2 কেজি খাবার মাছ হয়তো খাইলো না, কিন্তু আপনার পুকুরে পানিতে মিশলো, এতে করে কি হবে, আপনার এই পানিতে বাড়তি খাবার থাকলে এই খাবার থেকে কিন্তু পুকুরে প্লাংটন তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আমরা কি হয়ে থাকি, এই 100 কেজি খাবার দিতেই আমরা কিপটামি করে আমরা খাবার দিতে চাই না। আমরা তো 50-60 কেজি খাবার দিয়ে আমরা চিন্তা করি যে ওকে মাছ চাষ হয়ে যাবে, এই কাজটা করা যাবে না। তারপর কি করবেন, আপনি যে মাছগুলো ছাড়ছেন অবশ্যই সঠিক ঘনত্ব ছাড়বেন, কোনোভাবে অধিক ঘনত্ব চাষ করবেন না। 3 নম্বর যে করণীয় সেটা কি, আপনার পুকুরে যদি অধিক পরিমাণ গ্রাস কার্প জাতীয় মাছ থাকে, অধিক পরিমাণ সিলভার কার্প থাকে, অধিক পরিমাণ ব্রিগেড মাছ থাকে, অধিক পরিমাণ তেলাপিয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে কিন্তু খাবার তৈরি নাও হইতে পারে। কারণ কি, এরা দ্রুত সময় কিন্তু সবুজ কণাগুলো খেয়ে ফেলে। সবুজ কণা মানে কি, সবুজ শ্যাওলা। সবুজ শ্যাওলা মানে কি, ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ শ্যাওলা যদি মাছ যদি দ্রুত খেয়ে ফেলে, এতে করে কি হবে, ওই জায়গায় জুপ্লাঙ্কটন তৈরি হবে না। কারণ আমরা জানি কি জুপ্লাঙ্কটন খাবার মেইন খাবার হলো কি ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ কণা। সবুজ কণা যদি না থাকে সেক্ষেত্রে জুপ্লাঙ্কটন তৈরি হবে না। আর পুকুরে পানি দেখবেন কি তখন সাদা ঘোলাটে বা ফ্যাকাশে কালো, এক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হচ্ছে না। তারপর দেখবেন আপনি পুকুরে বারংবার রাসায়নিক সার ব্যবহার করতেছেন, কিন্তু কোনো সময় আপনি জৈব সার ব্যবহার করেন নাই। আপনাকে অবশ্যই মাঝে মাঝে কী করতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে। এখন মাঝে মাঝে বলতে আমরা বুঝি কি, আমরা হয়তো 7 দিন পর পর 2 দিন পর পর ব্যবহার করবো, এই কাজটা করা যাবে না। জৈব সার ব্যবহার করার সময় অবশ্যই অবশ্যই সঠিক নিয়মটা জানতে হবে। যদি আপনি গোবর ব্যবহার করেন সেক্ষেত্রে বলবো মাসে একদিন আপনি হয়তো বা 5 থেকে 7 কেজি গোবর আপনি ব্যবহার করতে পারেন। তবে গোবর ব্যবহার করলে অনেক সময় গ্যাস হওয়ার একটা চান্স থাকে, এই জন্য কিন্তু অনেকে গোবর ব্যবহার না করে কী করে থাকেন, খোল ব্যবহার করেন। সেক্ষেত্রে আপনার চাইলে 10 থেকে 12 দিন পর পর খোল ব্যবহার করতে পারেন, অথবা 15 দিন পর পর আপনার শতাংশ 200 গ্রাম করে খোল দিতে পারেন। এবং কি আপনি যখন কী করতেন রাসায়নিক সার ব্যবহার করতেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রাসায়নিক সারের পরিমাণটা সঠিকভাবে দিয়ে আপনার পুকুরে যদি সঠিকভাবে দিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন আপনার পুকুরে কিন্তু সঠিক পরিমাণ প্লাংটন তৈরি হবে। কিন্তু আমরা কী করে থাকি, রাসায়নিক সার যখন ব্যবহার করি সেক্ষেত্রে অধিক পরিমাণ দিই, এতে করে দেখা যায় পুকুরের পানি অবস্থা খারাপ হয়ে যায়, অন্যদিকে পুকুরে গ্যাস হওয়ার একটা চান্স তৈরি হয়। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, সঠিক পরিমাণ সার প্রয়োগ করতে হবে। এখন সার ব্যবহার করলে তো অনেক ধরনের সমস্যা হতে পারে। সার ব্যবহারের বিকল্প কী হতে পারে? সার ব্যবহারের বিকল্প হতে পারে একটা ইকো কেয়ার, আমাদের কোম্পানির যে প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিকটা। এই প্রোবায়োটিকের দাম খুব বেশি না, তো আপনি 1 কেজি প্রোবায়োটিক দিয়ে 100% জায়গা, 4 ফিট গভীরতার একটা পুকুর 100% জায়গা কাভার করতে পারবেন এবং কি 1 একরের জায়গার জন্য একবার ব্যবহার করলে, মাসে একবার ব্যবহার করলে এনাফ। প্রতি মাসে যদি একবার করে ব্যবহার করেন দেখবেন খুব ভালো একটা উপকার আপনি পাচ্ছেন। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ প্রত্যেকটা স্তরে আপনার সঠিকভাবে খাবার তৈরি হবে এবং কি খাবার নিয়ে কোনো ধরনের মাছের প্রতিযোগিতা হবে না, মাছ সঠিকভাবে গ্রোথ আসবে। এবং কি আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারি যে আপনি একবার ব্যবহার করছেন, দ্বিতীয় মাসে আপনি অবশ্য অবশ্যই এই প্রোবায়োটিকটা খুঁজবেন এবং আপনাকে এমন হতে পারে অপেক্ষা করতে পারে 2 দিন 3 দিন 5 দিন অপেক্ষা করতে হতে পারে, কারণ কি এটার স্টক আমাদের কাছে রেগুলার থাকে না, আসার আগে শেষ হয়ে যায়, আসার আগে থেকে প্রি অর্ডার হয়ে যায়। সেই জন্য বলবো আপনার এই প্রোবায়োটিকটা একবার হলে ব্যবহার করা উচিত বা ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের সাকিব ভাই এই কথাটা বলতেছে, সো আপনি একবার ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ ভালো একটা উপকার আপনি পাবেন। তার মানে আমরা বুঝলাম যে পুকুরের তিনটা স্তরে খাবার তৈরি করাটা খুবই জরুরি এবং কি খাবার তৈরি করার জন্য আপনারা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে করে যেতে হবে। এর পাশাপাশি আপনাকে যেই জিনিসটা অবশ্যই করতে হবে সেটা কি মাসিক পরিচর্যাটা নিয়মিত করতে হবে। আমরা অনেকে মাসিক পরিচর্যা হিসেবে চুন লবণটা ব্যবহার করি না। আমরা ভাবি যে আমরা এই অমুক মাছ চাষ করতেছি, এই মাছের জন্য হয়তো চুন ব্যবহার করা লাগে না। বাংলাদেশের চাষযোগ্য যত ধরনের মাছ আছে, আপনার পুকুরে যে মাছটা চাষ করতেছেন সেই মাছের জন্য অবশ্যই অবশ্যই কী করতে হবে, চুন এবং লবণ ব্যবহার করতে হবে প্রতি মাসে। চুন লবণ ব্যবহার করে আপনার প্রোবায়োটিক ব্যবহার করবেন, খুব ভালো একটা উপকার পাবেন। এখন আপনি বলবেন যে ভাই চুন লবণটা কেন ব্যবহার করবো? আপনার পুকুরে চুন লবণ এই জন্য ব্যবহার করবেন, আপনার পুকুরে মাছ থাকলে অবশ্যই তারা মলমূত্র ত্যাগ করবে, আপনার পুকুরে মাছের অবশ্যই খাবার দিবেন, সেই খাবার মলমূত্র এগুলো পুকুরে তলদেশে যাচ্ছে, এগুলাকে দ্রুত সময় পচায় পানির পিএইচ ঠিক রেখে পুকুরে এই যে মাছের যে গলিত অংশ বা মাছের যে অংশগুলো থাকতেছে, অবশিষ্ট অংশগুলো থাকতেছে, সেগুলো পচায় নতুন করে খাবার তৈরি করার জন্য কিন্তু চুন এবং লবণের কোনো বিকল্প নাই। এবং কি এই জায়গায় নানাবিধ ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, নানাবিধ ক্ষতিকর প্রোটোজোয়া ভাইরাস ব্যাকটেরিয়া জন্মাতে পারে, সেগুলোতে মাছের রোগ আক্রান্ত না করতে পারে, এই জন্য চুন লবণ ব্যবহার করতে হবে এবং কি একটা প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। এতে করে আপনার পুকুরে মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।